আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো মাড়ি, দাঁতের মাড়িতে ঘা এবং মাড়িতে রক্ত পড়া বা মাড়ির পানি খাইলে, ঠান্ডা পানি খাইলে ঝিঝি করা, এই বিষয়ে কথা বলবো। আমাকে এ পর্যন্ত অনেক মানুষ কথা বলছে যে ভাই, যে দাঁতের মাড়ির কি চিকিৎসা নেই? যে হ্যাঁ, অবশ্যই আছে। দাঁতের মাড়ি ফুলে যা, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, দাঁতের ঠান্ডা পানি খেলে শিশি করে, এটার জন্য হোমিওপ্যাথিক ওষুধ কি বা কি খাইলে এটা ভালো হবে? এটার জন্য হোমিওপ্যাথিক যে ওষুধগুলা, আমি একটি ওষুধের নাম বলবো, সেটি হলো মাকসল। যদি জানতে পারেন, যেমন আপনারা দাঁতে মাড়ি ফোলা এবং হচ্ছে মাড়ি ক্ষত হয়ে গেছে এবং রক্ত পড়ে, দুর্গন্ধ হয়, রাত্রে লালা হয় এবং রাত্রে বৃদ্ধি, গরমে বৃদ্ধি হয়, যদি জানতে পারেন তাহলে মাকসলটা আপনারা খাইতে পারেন। মাকসল 200 পাওয়ার 2 থেকে 3 ফোঁটা করে ওষুধ সকালে এবং বিকালে খাবেন, রাত্রে খাওয়া যাবে না মাকসল, অবশ্যই রাত্রে খাওয়া যাবে না। এবং আরও কী কী লক্ষণ আছে এটি আমি নিচে দেওয়া দিব, আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। অবশ্যই এটা ওষুধটা যে কোনো হোমিওপ্যাথিক দোকানে পাওয়া যাবে, যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে কিনে খেতে পারবেন। 2 থেকে 3 ফোঁটা ওষুধ সকালে এবং বিকালে অবশ্যই দেখে কিনবেন এবং মাকসল কিনা সঠিকটা কিনবেন। যদি কি বলছি, দাঁতে মাড়ি ক্ষয় হয় এবং রক্ত পড়ে, মুখ দিয়ে লালা পড়ে এবং মাড়ি ফুলে যায়, তাহলে এই মাকসল ওষুধটা, মাকসল বেশি <clears throat> অবশ্যই যদি ঠান্ডা পানি খাইলেও ধরে ঝিঝি করে তাহলেও কাজ করবে। যদি ওর এই বিষয়ে আরও কোনো তথ্য লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সঠিক তথ্য আপনাকে দিতে চেষ্টা করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।